জি।
আখিরাতকে উজ্জ্বল করার জন্য আমি কোরআন শিখছি। আল্লাহ তাআলা আমার উপরে রাজি হয়ে যাবেন এই জন্য আমি এই উদ্দেশ্যে আমি কোরআন শিখছি। ব্যাস, এই উদ্দেশ্যটা আমাকে হতে হবে। তাহলে কোরআন শেখার আমার একটাই উদ্দেশ্য যে আমার কোরআনের আলো দিয়ে আমার অন্ধকার কবর আলোকিত হবে এবং আমার অন্ধকার আখিরাত উজ্জ্বল হবে। ব্যাস, এইটুকুই, আর কিছুই না। আল্লাহ তাআলা আমার উপর রাজি হয়ে যাবে এবং কোরআন আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, ব্যাস আমি কামিয়াব হয়ে গেলাম। তো নিয়ত করে নিন যে আমি কোরআন যতদিন না শিখবো আমাদের সিরাতে মুস্তাফা একাডেমির সঙ্গে থাকবো ইনশাল্লাহ, এবং এক মাসের মধ্যেই আমরা কোরআন শিখে নেবো ইনশাল্লাহ, শুরু করে দেবো ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে, একটু মেহনত করবেন।
জি।
জি, সম্ভবত ভাইজান ফোন করছেন, একটুখানি আমি
হ্যাঁ, কথা বলেন।
চলুন অন্য কেউ ফোন দিয়েছে। হ্যাঁ, ব্যাস আমরা এবার শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির
বিসমিল্লাহর অর্থ হলো যে আমি শুরু করছি আল্লাহ তাআলার নামে। আমি শুরু করছি আল্লাহ তাআলার নামে যিনি বড় রহমান, যিনি বড় রহমান।
রহিম। জি।
রহমান শব্দের অর্থ হলো, আর রহমান শব্দের অর্থ হলো যে দুনিয়াতে রহম করবেন। দুনিয়াতে তুমি অনেক কিছু গুনাহ করছি, তার আমরা অনেক কিছু গুনাহ করছি, তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে জীবিত রেখেছেন, কারণ সবকিছুর মালিক আল্লাহ তাআলা। দরকার ছিল আমাদের তাদের তার কথা অনুযায়ী চলা, তার হুকুম মোতাবেক চলা। তারপরে আমরা এত গুনাহ করার পরেও আল্লাহ তাআলা আমাদের উপর রহম করছেন। তো এই রহমান নামের ওসিলায়, এই রহমান নামের ওসিলায়। আর রহিম, আর রহিম এই রহমতটা হলো, এটাও এর নাম হলো, এটা এটার মানে হলো যে আল্লাহ তাআলা রহম করেন ওয়ালা। কিন্তু এই রহমটা হলো যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দার উপরে রহম করবেন। সেজন্য বিসমিল্লাহির রহমানির রহিম, দুনিয়া এবং আখিরাতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলা রহমান রহিম, গফুর রহিম, মাফ করনে ওয়ালা। ঠিক আছে, চলো আমার সঙ্গে সঙ্গে একটু পড়বেন। রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়াতাম্মিম বিল খাইর
ওয়াতাম্মিম বিল খায়র
ওয়া বিকা নাস্তাঈনু
ওয়া বিকা
তাঈনু
তাইনু
ইয়া ফাত্তাহ
ইয়া খাত্তা
রব্বি জিদনি ইলমা
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
তো কথা হলো এর উদ্দেশ্য কি, যে এটা হলো কোরআন শুরু করার দোয়া। যখন কোনো জিনিস শিখবো আমরা, তো সেই দোয়া এটা যে আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেবেন।
জি।
হ্যাঁ, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, কঠিন করবেন না। ওয়াতাম্মিম বিল খাইর, এবং সমস্ত রকমের ভালাই পরিপূর্ণ করে দেবেন। ওবিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ, আমরা আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাই। রব্বি জিদনি ইলমা, আয় আল্লাহ আমার ইলমটাকে বাড়িয়ে দিন, আমার ইলমটাকে বাড়িয়ে দিন। ব্যাস এইটুকু মানে জানলে হবে।
জি।
ব্যাস এইটুকু এবার আহ আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ আগামীতে।
জি।
তো আমরা এখন পড়বো সবক নাম্বার এক। সবক নাম্বার
এক।
এক, মুফরাদাত। মুফরাদাত, মুফরাদাত একটা আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো পৃথক পৃথক অক্ষর, পৃথক পৃথক অক্ষর।
দাঁত।
এই অক্ষরগুলো সবকিছু আলাদা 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 আছে।
অর্থ।
আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ সহ আমাদেরকে জানতে হবে। হুম, উচ্চারণ সহ আমাদেরকে কি করতে হবে, জানতে হবে। দেখুন এখানে আছে, সর্বপ্রথম আছে আলিফ।
আলিফ।
আলিফ উচ্চারণ, অক্ষরগুলো চিনতে হবে এবং সঠিক উচ্চারণগুলো করতে হবে, ব্যাস এইটুকুই কাজ এখানে, আর কিছুই নেই।
আলিফ। জি।
আলিফ,
আলিফ।
বা,
বা।
তা,
তা।
তা,
তা।
সা,
সা।
সা,
সা।
জিম,
জিম।
জিম,
জিম।
হা,
হা।
হা,
হা।
খ,
খ।
খ,
খ।
দাল,
দাল।
দাল,
দাল।
জাল,
জাল।
জাল,
জাল।
র,
র।
জা,
জা।
সিন,
সিন।
সিন,
সিন।
শিন,
সিন।
শিন, জিভের মাঝখান থেকে শিন,
সিন।
সদ,
صاد।
সদ,
صاد।
দদ,
ضاد।
দদ।
ضاد।
এবারে দেখুন এখানে অক্ষরগুলো কিভাবে আপনি চিনবেন। দেখুন আলিফ এটা আলাদা, বা, তা, সা, বা একই রকম দেখতে, দেখুন সব একই রকম, কিন্তু বায়ের নিচে একটি নোক্তা আছে, তায়ের উপরে দুটি নোক্তা আছে, সায়ের উপরে তিনটি নোক্তা আছে।
জি।
এইভাবে আমরা চিনব। তাহলে এটা চেনার জন্য আমার সহজ পদ্ধতি হলো যে তিনটে একই রকম দেখতে, কিন্তু কথা হলো নোক্তার পার্থক্যে বা, তা এবং সা আছে। ঠিক আছে।
জি।
জিম, হা, খ।
হ।
জিমের পেটে একটি নোক্তা আছে, হা খালি আছে, খয়ের উপরে একটি নোক্তা আছে। তিনটে একই রকম দেখতে, কিন্তু নোক্তার জন্য পার্থক্য আছে। এইটুকু মুখস্থ করে নিলে আমার চেনা সহজ হয়ে যাবে। বাকি উচ্চারণ পড়তে পড়তে উচ্চারণ হবে, যত আমি বেশি বেশি পড়বো ইনশাল্লাহ উচ্চারণ তত ভালো হবে। এবং দাল, জাল, এই দুটো একই রকম দেখতে, দুটো একই রকম দেখতে। হ্যাঁ, তাহলে এবার দেখুন পার্থক্য কি নোক্তার, দাল খালি, জালের উপরে একটি নোক্তা আছে। র, জা, র এবং জা দুটো একই রকম দেখতে, জায়ের উপরে একটি নোক্তা, র খালি। সিন, শিন সেম জিনিস, সিন খালি, শিনের উপরে তিনটি নোক্তা, সদ খালি, দদের উপরে একটি নোক্তা। ঠিক আছে, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু আপনি পড়ে শোনাবেন আমাকে একটু, হ্যাঁ, এখান থেকে পড়ুন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, সিন, صاد।
শিন একটু টানবেন, এ, যে আ, আচ্ছা ঠিক আছে, পড়ে নিন, আমি বলে দিচ্ছি বাকিটা। আর বলুন।
صاد, চদ।
এবার দেখুন যেখানে এই ইয়ে ছোট্ট মোটো স্টার আছে এখানে দেখুন, এটা আলিফ, কোনো টান হবে না।
জি।
হ্যাঁ, পড়ার সময় আলিফটা কোনো টান হবে না। বা, বা পড়ার সময় এক দেওয়া আছে মানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বা, তা একালিফ টান, সা, যেখানে যেখানে এক লেখা আছে সেই অক্ষরগুলো এক আলিফ টান হবে, যেখানে যেখানে তিন লেখা আছে সেই অক্ষরগুলো তিন আলিফ পরিমাণ টান হবে। হলে কি হবে, অক্ষরগুলো পরিষ্কার উচ্চারণ হবে। সিন, আর যদি আমি বলি সিন, তো অক্ষরটা পরিষ্কার হওয়াটা মুশকিল আছে। এই জন্য টান দিলে তাহলে অক্ষরটা একটু টেনে পড়লে তো অক্ষরটা পরিষ্কার উচ্চারণ হবে। তো এখানে একটু টান দিয়ে পড়বেন, সিন, শিন, সদ, দদ। বুঝতে পেরেছেন?
জি।
এই যে এখানে দেখুন, প্রত্যেক এই যে অক্ষরগুলোর পাশেই স্টার আছে, এই অক্ষরগুলো পুর অক্ষর। যেমন হা, এটা খা হবে না, খা হবে না, খ হবে। কেন? এটা পুর অক্ষর, ওই জন্য খ পড়তে হচ্ছে। আর এটা বারিক অক্ষর, ওই জন্য হা পড়তে হচ্ছে। বুঝতে পেরেছেন? হুম।
জি।
হ্যাঁ। এটা হ, এটা র, এটা দ, সদ, এটা দদ। দেখছেন মুখ গোল করে পড়তে হচ্ছে এগুলা। আর এটা শিন, মুখ স্বাভাবিক রেখে, সিন, জা, বা, তা, সা।
জি।
দেখছেন? বুঝতে পেরেছেন ব্যাপারটা?
জি।
আমি ছোট্ট রেকর্ডিংও দিয়ে দেবো, আপনি ওই ছোট্ট রেকর্ড দু তিন মিনিটের একটা রেকর্ডিং উচ্চারণগুলো করে আপনাকে দেব, সেই দেখে দেখে আপনি রিভাইজটা করে নেবেন। হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি। তাহলে এবার দেখুন, তাহলে এখানে ব্যাপারটা বোঝা গেল। এবার আমরা নিচে আসি, অক্ষর পরীক্ষা।
জি।
অক্ষর পরীক্ষা এখানে কি আছে দেখুন, ওই ওই অক্ষরগুলো আপনি চিনেছেন কিনা সেই জন্য এখানে একটু পরীক্ষা। এটা হলো দদ, এটা র, এটা জিম, এটা সদ, এটা জাল, এটা সা, এটা শিন, দাল, তা, সিন, জা, হা, আলিফ, খ, বা।
দদ, র, জিম, র,
এই অক্ষরগুলো উল্টো পাল্টা করে দেওয়া আছে, গুছানো নেই।
জি।
হ্যাঁ, যাতে আপনি মুখস্থ হয়েছেন হয়েছে কিনা বা এমনি মুখস্থ হয়েছে না চিনেছেন, এইটা এখানে বোঝানোর জন্য আর কি এটা উল্টো করে দেওয়া আছে, এখানে একটু পরীক্ষা করা হয়েছে। ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
তো এ পর্যন্ত বুঝে এসছে?
জি।
জি। হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন থাকলে বলবেন।
মোটামুটি আমি অক্ষর চিনি, তার জন্য না।
আচ্ছা, তাহলে এক নম্বর আর দু নম্বর সবকটা একসঙ্গে দিয়ে দেবো কি?
হ্যাঁ, দিতে পারেন।
হুম। যারা একেবারেই নতুন তাদের জন্য দুটো ভাগ করে দিয়েছি আর কি, বুঝতে পেরেছেন?
জি।
হুম।
সবক নাম্বার দুই, সবক নাম্বার দুই
দুই।
এখানে পড়বো আমরা। উপরে আমরা পড়ে এসেছি দত পর্যন্ত পড়েছি, তারপরে ত, এটা পুরো অক্ষর, ওই জন্য স্টার দেওয়া আছে, দেখছেন? ত এক আলিফ টান হবে।
জি।
জ, এটাও পুরো অক্ষর, এক আলিফ টান হবে। জ, ত, জ। আইন, তিন আলিফ টান হবে। আইন, গইন, গইন, এটা তিন আলিফ টান হবে। এটা স্টার দেওয়া আছে মানে এটা মুখ গোল করে পড়তে হবে। গইন, গইন। হ্যাঁ, তাহলে দেখুন ফা, ফা এক আলিফ টান হবে।
হুম।
কফ, এটা মুখ গোল করে, এটা পুরো অক্ষর, ওই জন্য মুখ গোল করে পড়তে হবে। কফ, কাফ, লাম, কাফ। কফ আর কাফ, কফটা মোটা উচ্চারণ হবে কফ, আর এটা হলো কাফ, হালকা, হ্যাঁ? কাফ। লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, ওয়াও, ওয়াও। সাথে সাথে আপনিও একটু উচ্চারণ করে নেবেন।
জি।
ওয়াও,
ওয়াও।
হা, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া।
হা। হা। হামজা। হামজা।
হামজার এখানে দেখেন নিচে একটা গুণ চিহ্ন আছে, এখানে স্টার, ছোট্ট স্টার চিহ্ন আছে, মানে আলিফ আর হামজার নিচে দেখবে এখানে একটা ছোট্ট স্টার চিহ্ন আছে।
ইয়া।
এগুলো এগুলো মোটে টান হবে না। হামজা, আলিফ, হামজা, এটা তাড়াতাড়ি পড়তে হবে না। বাকি যেখানে এক আছে এক আলিফ টান হবে।
জি।
হ্যাঁ, এখানে দেখুন এটা এক আছে, এগুলো তিন আছে, বুঝতে পেরেছেন?
জি।
এবার দেখুন এখানে এবার সম্পূর্ণ অক্ষর পরীক্ষাটা এখানে দেওয়া হয়েছে।
জি।
দেখুন ত, দ, এই জ, দদ, জা, জাল, কফ, র, খ, হা, এটা হা, শিন, সদ, হা, একটা দুটো হা, একটা হলো ছোট হা, একটা হলো বড় হা। বড়টা হা উচ্চারণ হবে, আর ছোটটা মোটা উচ্চারণ হবে হা, বুঝতে পেরেছেন?
জি।
সিন, সা, ত, তা, ইয়া, হামজা, ওয়াও, কাফ, দাল, লাম, মিম, গইন, ফা, জিম, বা, নুন, আইন, আলিফ। বুঝে এসছে?
জি।
তাহলে মোটামুটি যেহেতু আপনার অক্ষরগুলো চেনা আছে, তো সেই জন্য আপনার জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি।
এবার হলো যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি, যুক্ত অক্ষরের সঙ্গে মিলিত অক্ষরের আকৃতি কেমন হতে পারে। এগুলো একসঙ্গে দিলে আপনি আপনার হয়ে যাবে তো ইনশাল্লাহ?
জি।
আহ, একসঙ্গে পড়া দিলে আপনার হয়ে যাবে তো? একদিন পরে যেহেতু একদিন পড়ানো হচ্ছে
জি ইনশাল্লাহ হয়ে যেত।
আপনার। হুম, আপনার দিনগুলো বলে দিই। আজকে ধরে নাও সোমবার, মঙ্গলবার হবে না, বুধবার আপনার ক্লাস হবে, বৃহস্পতিবার হবে না, শুক্রবার দিন ছুটি থাকে, শনিবার দিন আপনার পড়া হবে।
জি। জি।
তাহলে সপ্তাহে যেহেতু তিন দিন, তো পড়া আমরা একটু বেশি বেশি করে নিয়ে ইনশাল্লাহ, ঠিক আছে, একদিন দুদিন করে সময়, এবং এক সপ্তাহ দু সপ্তাহ পরে পরে পিছনের পড়াগুলো আমরা রিভাইজ করে নেব ইনশাল্লাহ, ঠিক আছে?
জি। জি। আচ্ছা।
আমাদের শুরুটা এইভাবে হোক ইনশাল্লাহ। এবার দেখুন, আলিফ, যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি।
আলিফ।
এর এরপরে যুক্ত অক্ষর আসবে, এগুলো আমরা পড়েছি মুফরাদাত, আলাদা আলাদা অক্ষর, পৃথক পৃথক অক্ষর। এবার আমরা পড়ব যুক্ত অক্ষরের সঙ্গে আগে আসবে যুক্ত অক্ষর।
জি।
তো যুক্ত অক্ষরের একটা অক্ষর আর একটা অক্ষরের সঙ্গে যখন জুড়বে কত রকমের আকৃতি হতে পারে সেটা এখানে দেখিয়েছি। আলিফ, দেখুন এই আলিফটা আমরা পড়েছি, কিন্তু এই আলিফটা পড়েনি। তো অক্ষরের সঙ্গে যখন জুড়বে, তো এই একটা আলিফ আছে, এই একটা আলিফ আছে, আলিফ আলিফ আলিফ, ব্যাস। এখানে শুধুমাত্র যেমন উপরের অক্ষরগুলো চিনেছেন, এখানে এই জিনিসগুলো একটু চিনে নেবেন।
জি।
এই জিনিসগুলো একটু কি করবেন, চিনে নেবেন যে বা কত রকমের হয়। বা এই একটা বা আমরা পড়েছি, এই এক ধরনের বা, এই এক ধরনের বা, বুঝতে পেরেছেন?
জি।
হুম। তা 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 তা, তার একটা সূরাত আমরা পড়েছি, তাছাড়া আরো তিনটে সূরাত রয়েছে। আরো তিনটে সূরাত কি আছে, রয়েছে, বুঝতে পেরেছেন? জিম, জিম, জিমের একটা সূরাত আছে, হ্যাঁ, তাছাড়া আরো একটা এক্সট্রা সূরাত রয়েছে।
জি।
হ্যাঁ, দাল, একটা দাল। আইন, এটা হলো আইন, হ্যাঁ, আইনের এটা একটু জুড়ে দিলে বড় আইন হয়ে যাবে, হ্যাঁ, সেই জন্য এটা অর্ধেক করে দিয়েছে। এরকম আইন যুক্ত অক্ষরের সঙ্গে আসবে, সেই জন্য এটা এইরকম ভাবে দিয়েছে।
জি।
একটা আইন, একটা আইন, আইন আইন আইন, ফা ফা ফা, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, নুন নুন নুন, হা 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 হা, হামজা হামজা, ইয়া ইয়া।
আ, আ,
দেখুন এই একটা হামজা, এরকম থাকলে উপরে হামজা থাকলে এটা হামজা বলা হবে, এরকম থেকে উপরে হামজা থাকলে এটা হামজা বলা হবে। এই জিনিসগুলো একটু হালকা করে একটু বারবার করে পড়ে চিনে নেবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে আমরা আমরা আগে যাব। তো এখানে কিছু প্রশ্ন উত্তর আছে, এখানে একটু দেখে নেবেন, যেহেতু পিডিএফ আপনার কাছে, কিতাব আপনার কাছে রয়েছে। প্রশ্নমালা, প্রশ্নমালা কি আছে এখানে? মোট আরবি কয়টি অক্ষর ও কি কি? মোট আরবি কয়টি অক্ষর ও কি কি? আরবি মোট উনত্রিশটা অক্ষর, আলিফ থেকে ইয়া পর্যন্ত, তাই না? যেটা আপনার মোটামুটি জানা আছে, আর একটু ভালো করে উচ্চারণগুলো শিখে নেবেন।
জি।
কয়টি অক্ষরকে তিন আলিফ টান দিয়ে পড়তে হয়, ওই জিনিসটা একটু মাথায় রেখে দেবেন, ঠিক আছে? কয়টি অক্ষরকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, কয়টি অক্ষরকে পুর পড়তে হয়, যেখানে স্টার দেখিয়েছিলাম, হ্যাঁ, বড় বড় স্টার যেখানে আছে সেগুলো পুর অক্ষর, মুখ গোল করে পড়তে হয়।
জি। জি।
আর কয়টি অক্ষরকে টান দেওয়া নিষেধ, আলিফ আর হামজাকে, আলিফ আর হামজাকে টান দেওয়া নিষেধ, বুঝতে পেরেছেন?
জি।
যা উপরে আসে সেই সিস্টেমে একটু এইগুলো দেখলে কি হবে, আগের উপরের পড়াটা পুরো এই প্রশ্নের মধ্যে আপনার মাথার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
জি। জি।
জি। তাহলে আপনার ক্লাস টাইমটা আপনি জেনে নিলেন। ইনশাল্লাহ প্রতিদিন এই টাইমে ক্লাস হবে। যদি আপনার মনে হয় যে ক্লাস টাইম পাল্টানোর প্রয়োজন আছে, তো আগে থাকতে জানাবেন, ইনশাল্লাহ আগে পিছিয়ে করে আমরা ইনশাল্লাহ করে নেব, ঠিক আছে?
জি। ঠিক আছে।
হুম। তাহলে আজ এই পর্যন্ত থাক।
না, এই টাইমটা বেস্ট হবে।
জি, এই টাইমটা ভালো আছে, তাই না?
জি।
মাশাল্লাহ। আহ, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটাই রিকোয়েস্ট হলো, আহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, যে জামাতের সঙ্গে নামাজটা যাতে পড়তে পারে।
জি।
এটাই হলো মেন উদ্দেশ্য আমাদের।
জি।
দুনিয়াতে আসার একটাই উদ্দেশ্য, যে নামাজ পড়লো না সে মুসলমানের মধ্যে গণ্য নয়। তাহলে আমাকে নামাজ পড়তে হবে, এটা আমার হক দুনিয়াতে। হ্যাঁ, এটা আমার উপরে দায়িত্ব একটা, আল্লাহ তাআলার হক আদায় করার জন্য। ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। পিডিএফটা একবার পাঠিয়ে দিবেন তো স্যার।
জি জি জি, আমি আগে পাঠিয়ে দেবো আপনাকে।